বার্ষিক উর্সে কাদেরিয়া হুসাইনিয়া উপলক্ষে আঞ্জুমানে হুসাইনিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে হাওড়ার আমতার চন্দ্রপুর এলাকায় হাড় কাঁপানো কনকনে ঠান্ডায় শীতার্ত দুস্থ অসহায় মানুষদের জন্য শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠান করা হয়। এবং আঞ্জুমানে হুসাইনিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য মাওলানা সালমান রেজা হুসাইনি জানান, তাদের এই সংগঠনটির মূল লক্ষ্য হল শিক্ষা, ঐক্যবদ্ধ সমাজ ব্যবস্থা গড়ে তোলা এবং দরিদ্র মানুষদের সেবা। এদিন আমতার চন্দ্রপুর এলাকার বহু দুস্থ মানুষকে শীতবস্ত্র উপহার দেওয়া হয় এবং আগামীতে বাংলার বিভিন্ন এলাকায় এই ধরনের আরও কর্মসূচি রয়েছে তাদের।
আজকে আঞ্জুমানে হুসাইনিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে খানকা আলিয়া কাদেরিয়া ইব্রাহিমিয়া হুসাইনিয়া এখানতে গরিব মানুষদের শীতবস্ত্র বিতরণের আজকে অনুষ্ঠান চলেছে এবং তার সাথে সাথে আমাদের যে উরুসের প্রোগ্রাম হয় সেই উরুসের সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে আজকে। ট্রাস্টের প্রথম আমাদের দুটো দিক রয়েছে যেটা পরিষ্কারভাবে বলা, এক হচ্ছে ধর্মীয় দিক, এক হচ্ছে ট্রাস্টের যেটা দিক। ট্রাস্ট আমাদের তৈরি করার উদ্দেশ্য হলো যে সার্বিকভাবে মানুষের এবং বিশেষ করে দরিদ্র মানুষদের, সমাজের পিছিয়ে পড়া মানুষদের কিছু সাহায্য করা এবং যে সমস্ত ছেলেরা শিক্ষার দিক দিয়ে পিছিয়ে রয়েছে বা সামাজিক যে সমস্ত কাজগুলো দরকার হয় উন্নয়নমূলক আর কি, সেগুলো করা। এবং তার সাথে সাথে আমাদের ধর্মীয় যে বিষয়গুলো রয়েছে, যেমন প্রধানত হচ্ছে যে আমাদের সুন্নি ইউনিটি, যেটা আমাদের বর্তমানে সবথেকে বেশি জরুরি রয়েছে, তো সেটার জন্য আমরা এই সংগঠনটা কায়েম করেছি।
আজকের আমাদের প্রোগ্রাম উরুস মোবারক হচ্ছে আজকে দরবার শরীফে। আর আমাদের যে সংগঠন আছে আঞ্জুমানে হুসাইনিয়া ওয়েলফেয়ার ট্রাস্ট, আমাদের উদ্যোগ হলো ঐক্য হওয়া, শিক্ষা বাড়ানো আর দরিদ্র সেবা। আজকের দিনেতে অনেক গরিব মানুষদেরকে বস্ত্র বিতরণ করা হয়েছে। আরও বিভিন্ন এলাকায় যেখানে যেখানে আমাদের এই আঞ্জুমানে হুসাইনিয়ার সদস্যরা রয়েছে, সমন্য সমস্ত জায়গাতে আমাদের এই বস্ত্র বিতরণ দেওয়া হবে। যেমন আপনার রয়েছে বর্ধমান জেলা, হুগলি জেলা, হাওড়া জেলার বাগনান, পাঁচলা, আরও বিভিন্ন জায়গাতে আমাদের এই বস্ত্র বস্ত্র বিতরণ করা হবে।
আচ্ছা,
আমাদের আগামীতে পরিকল্পনা আছে, পরিকল্পনা এটাই যে দরিদ্র সেবা, আপনার সুন্নি ঐক্য, যেটা আমাদের বললেন একান্ত জরুরি, আমাদের সুন্নি ঐক্য হওয়া, যুবকদেরকে এক হয়ে থাকা, আমাদের ধর্মীয় ব্যাপারে সচেতন হওয়া, এটা আমাদের
প্রাকৃতিক কোনো বিপর্যয় এলে তখন কি এই ট্রাস্টকে পাশে পাওয়া যাবে?
অবশ্যই পাশে পাওয়া যাবে। আমাদের সদস্যরা আছেন, আমাদের সাধ্য মতো অনুযায়ী আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
শীতবস্ত্র উপহার অনুষ্ঠান ছাড়াও বিশেষ ইসলামিক আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মাওলানা সালমান রেজা হুসাইনি, মুফতি রেজাউল করিম কাদেরি, মাওলানা গোলাম হোসেন কাদেরি, মাওলানা মেরাজউদ্দিন রেজভি, হাফিজ আজহারউদ্দিন কাদেরি। এছাড়াও আরও বহু ইসলামিক বিজ্ঞ ওলামায়ে কেরামগণ এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং ইসলামিক নাতে রসুল পাঠ করার জন্য উপস্থিত ছিলেন অনেকেই।
নামাজ দিয়ে দিয়েছেন, রোজা দিয়েছেন, হজ দিয়েছেন, ইবাদত, আরাধনা, উপাসনা সব কিছু দিয়েছেন। এগুলো হলো ইবাদত। আর দয়ার নবী হলেন আমল, দয়ার নবী হলেন ঈমান। এ সমস্ত আপনার আমল, নবী হলেন ঈমান, রোজা হলো আমল, নবী হলেন ঈমান, যাকাত হলো আমল, নবী হলেন।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين।
সন্দেহের চোখে দেখে। আর মুসলমান যদি বলে তো তাকে সন্দেহের চোখে দেখে। এই পৃথিবীর মধ্যে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা করে চেনার বৈশিষ্ট্য রয়েছে। যদি একটা মানুষ সাদা কাপড় পরে, সাদা লেবাস পরে যদি সে দাঁড়িয়ে থাকে আর গলায় একটা স্টেথোস্কোপ যদি লাগানো থাকে।
আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে, ডাকুকে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে, গুনাহগারকে আল্লাহর নেককার বানিয়ে দিয়েছে। কিন্তু আজ খাজা গরিব নওয়াজের সিরাতকে দেখুন, ওনার তরিকাকে দেখুন, আর আজ আমাদের যে।
মুসলমান হতাম না, আমরা এই দিন কি জিনিস চিনতাম না। সেই খাজা খাজা উরুসের দিনে আজকে আমার আপনাদের পীর ও মুর্শিদের উরুস বলুন সুবহানাল্লাহ।